বাংলাদেশে 5G network চালু হয়েছে, যা কম বেশি প্রায় সকলেই জানি। আমরা প্রথমেই দেখব মোবাইলে কিভাবে 5G network settings করবেন, তারপর জানবো 5G নেটওয়ার্কের সুবিধা আর অসুবিধাগুলো। আপনার মোবাইল দিয়ে 5G চালানোর জন্য অবশ্যই আপনার ফোনটি 5G supported হতে হবে। আপনার ফোনে 5G support করে নাকি এটা কিভাবে বুঝবেন? আসলে ওইটা 5G settings করার সময় বোঝা যাবে। তো আমরা 5G settings করার জন্য মোবাইল থেকে সেটিংসে চলে আসি, এখান থেকে কানেকশনে ক্লিক করি, এখান থেকে মোবাইল নেটওয়ার্কসে ক্লিক করি। আমার এই ফোনটি হচ্ছে স্যামসাং ফোন। আপনার যদি অন্য কোনো কোম্পানির ফোন থাকে তাহলে কিন্তু আপনি এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা একটু এদিক সেদিক পেতে পারেন, সেই জন্য আপনারা অবশ্যই মোবাইল নেটওয়ার্ক অপশনটা একটু খুঁজে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক মোড, এখানে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন LTE preferred, মানে 4G preferred, এটা সিলেক্ট করা আছে। আমি জাস্ট এখান থেকে 5G preferred select করে দিব। আবার অনেকের ফোনে 5G preferred এটা নাও লেখা থাকতে পারে, 2G, 3G, 4G, 5G, O2 এটা লেখা থাকতে পারে। সে সময় আপনি 5G O2 যেটা আছে ওইটা সিলেক্ট করে দিবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যদি এখানে 5G অপশনটা না থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ফোনে 5G support করে না। যদি এখানে 5G লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনে 5G support করে। আর আমার ফোনে যেহেতু 5G support করে, আমি এখান থেকে অবশ্যই 5G preferred এটা সিলেক্ট করে দিব। আমার ফোন থেকে আর তেমন কোনো সেটিংস করার প্রয়োজন নাই। এখন যেই জায়গাতে 5G network আছে, মানে 5G নেটওয়ার্কের সিগন্যাল আছে, সেখানে গিয়ে আমি জাস্ট মোবাইল ডাটাটা অন করলেই আমার ফোনে 5G চলে আসবে। এখন পর্যন্ত বাংলাদেশে গ্রামীণ ফোন আর রবিতে 5G network চালু করা হয়েছে, তাও আবার বিভাগীয় শহরের কিছু কিছু জায়গায়। পুরো বাংলাদেশ হতে অনেক দেরি আছে। 5G নেটওয়ার্কের যেমন সুবিধা আছে ঠিক তেমন বেশ কিছু অসুবিধাও আছে। আমার মতো যারা ইউজার আছেন তারা কীরকম সুবিধা পাবেন আর কীরকম অসুবিধায় পড়বেন, ওই জিনিসগুলো আমি আমার ফোনে ভালোভাবে নোট করে রেখে দিয়েছি, যাতে করে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি। আমরা প্রথমে জানি 5G নেটওয়ার্কের সুবিধাগুলো। এক নম্বরে 5G নেটওয়ার্কের সবচেয়ে বড় সুবিধা হলো এর স্পিড, মানে অনেক বেশি স্পিড পাবেন। এটি 4G নেটওয়ার্কের তুলনায় 10 থেকে 100 গুণ বেশি স্পিড দেয়। দুই নম্বরে 5G নেটওয়ার্কের লেটেন্সি খুবই কম, যা 4G নেটওয়ার্কের চেয়ে প্রায় 10 গুণ কম। লেটেন্সি যদি কম থাকে তাহলে আপনি খুব সহজেই gaming, video call, remote surgery, robot control এই সব কিছু আরও রিয়েল টাইম করতে পারবেন। মানে লেটেন্সি কম যত থাকবে ততই আমাদের জন্য ভালো। তিন নাম্বার, আপনি 5G network ব্যবহার করার কারণে একসাথে অনেকগুলো ডিভাইস কানেক্ট করতে পারবেন। এই হচ্ছে সুবিধা, তবে অসুবিধাও কিন্তু কম না। চলেন আমরা এখন 5G নেটওয়ার্কের অসুবিধাগুলো জানি।
এক নম্বরে হচ্ছে আপনার অবশ্যই 5G supported phone হতে হবে। যদি 5G supported phone থাকে তাহলে ওকে, যদি না থাকে তাহলে অবশ্যই একটি নতুন ফোন কিনতে হবে। 2 নাম্বার, 5G নেটওয়ার্কের কভারেজ রেঞ্জ কম, মানে 4G থেকে তুলনামূলকভাবে কম, আর রেঞ্জ কম থাকার কারণে 5G নেটওয়ার্কের যেই সিগন্যাল আছে ওইটা বেশি দূরে যায় না। 3 নাম্বার, আপনার ফোনে 5G network ব্যবহার করার কারণে ব্যাটারির চার্জ আগে থেকে এখন দ্রুত শেষ হয়ে যাবে। 4 নাম্বার, 5G data বা এমবিগুলো তুলনামূলকভাবে একটু বেশি দাম হবে। 5 নাম্বার, একই নেটওয়ার্কে যেহেতু আমরা অনেকগুলো ডিভাইস কানেক্ট করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাইবার আক্রমণ বা ডেটা নিরাপত্তার ঝুঁকি বেড়ে যাবে। এই হচ্ছে অসুবিধা। 5G network নিয়ে আমার যতটুকু বোঝানো সম্ভব আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।